মাকে ওই প্রশ্নটা করবা, মা তুমি এত রাতে ইলিশ মাছ রান্না করছো, আমরা তোমার লাইভ চালু।
না দেখি না বাবা।
মা, মা, তুমি এত রাতে ইলিশ মাছ রান্না করছো?
হ্যাঁ,
আমি তাহলে তোমার লাইভ করতে এসেছি।
তুমি আমার লাইভ করতে এসেছো?
হ্যাঁ।
এই দেখো, এই রাতে এখন বায়না হলো ইলিশ মাছ। দেখি ফোনটা নিয়ে আসো দেখি কাছে, ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো। এই যে মা, এখানে ব্যাক ক্যামেরা।
হ্যাঁ।
নমস্কার সবাইকে। এখন বাজে রাত 10:30টার সময়। এখন দেখো বায়না উঠেছে, এখন ইলিশ মাছ ভাপা খাবে। তো বায়না যখন করেছে রান্না তো করতেই হবে। আমার লাইভটা যদি ক্লিয়ার দেখা যায় অবশ্যই করে কমেন্টে জানিও। নমস্কার সবাইকে। যদি আমার লাইভটা ক্লিয়ার দেখা যায় তাহলে তোমরা জানিও। আজ অনেক দিন পরে তোমাদের সাথে গল্প করতে এলাম। দূরের থেকে ব্যাক ক্যামেরা করে দূরের থেকে নাও তো। কেউ এসছে এখনো একজনও? না না, ফেসবুকে হবে না।
এখনো কেউ আসেনি।
হুম।
এসছে। নমস্কার সবাইকে। দেখো আজ হঠাৎ রাত 10:30টার সময় চলে এলাম তোমাদের সাথে গল্প করতে।
8।
তো সবাই কেমন আছো জানিও। আজ অনেক দিন পরে আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আজ একটু লাইভটা অন্যরকম ভাবে করছি। অ্যাকচুয়ালি এখন রাত অনেক রাত হয়েছে, তো এখন বায়না ইলিশ মাছ রান্না খাবে, তো ভাবলাম তোমাদের সাথে আজ রান্নাটা শেয়ার করতে করতেই অনেক গল্প হবে। তো সবাই যদি আমার ছবি আর ভয়েস ক্লিয়ার থাকে অবশ্যই করে
12, 15,
কমেন্টে জানিও। আর সবার সাথে গল্প করতে এলাম। দেখো আজ একটু কাছে নিয়ে আসো। দেখো এই রাতে আজ রান্না হবে ইলিশ মাছ। মাছটা খুব একটা বড় না, কারণ রাতে ইলিশ মাছ আমাদের এখানে একটু রাতের বাজারে পাওয়াটা একটু চাপ। সবাই কেমন আছো জানিও। অনেকটাই রাতে সবাই আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, যেহেতু এখন অনেকটা রাত, সময় নষ্ট করে। কজন আছে?
15।
দেখো আজকের এই রাতের মেনু এটা ইলিশ মাছ। আজকের রান্নাটা একদমই এত রাতে, মানে সাদা মাটা রান্না। যদি আমার ভয়েস ক্লিয়ার থাকে অবশ্যই করে তোমরা কিছু বলো গল্প, তাহলে তোমাদের সাথে কথা বলতে সুবিধা হবে।
দেখি, থাক। হাই।
Saxena ji.
আজ অনেকদিন পরে না
হুম।
সব কটা রান্না করবো? হুম,
করো একবারের মতো করো।
সবাই কেমন আছো? যদি আমার ভয়েস শুনতে পাও অবশ্যই করে কমেন্টে জানিও। আর এত রাতের রান্না মানে তেমন একটা কোনো স্পেশাল কিছুই না, জাস্ট রান্না করতে হবে মানে ইচ্ছার বিরুদ্ধে, যে কারণে ভাবলাম যে এত রাতে রান্না করবো তো একা একা বোরিং ফিল হবে, ওই কারণে তোমাদের সাথে নিয়েই শুরু করলাম। দেখো লঙ্কা কিসের মধ্যে, পলিথিনের মধ্যে লঙ্কা। আজকে ইলিশ মাছ একদম সাদামাটা, শুধু এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর আদা, একটু সর্ষে দিয়ে আজকে রান্না করব। সর্ষেটা কোথায়? বলছি আজকে কাঁচা লঙ্কা আদা দিয়ে করবো না সর্ষে বাটা করবো, কি করবো?
করো যেটা ভালো হয় করো।
সর্ষে কোথায়? দেখো এটা কালো সর্ষে, যেহেতু সাদা সর্ষেটা ঘরে নেই।
ওদের জল।
লঙ্কা আরো দেবো?
হ্যাঁ, হ্যাঁ।
এই দেখো কি কি দিয়েছি, শুধু এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা, একটু পেস্ট, একটু পেস্টটা যাতে ভালো হয় ওই কারণে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। পেস্ট করার সময় দেবো নাকি? এবার এটা আর কিছুই না, শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে এটা পেস্ট হতে লাগুক, আমি এদিকে উনানটা ধরিয়ে নিই।
এটা আদা দাওনি?
না, আদা দিইনি।
এত জল দিয়েছো কেন?
একটু সামান্য তেল বেশি দেবো। আর আজ দিয়ে রান্না করছি এটা সর্ষের তেল দিয়ে।
হয়েছে?
হয়, ভেজে ধরো হয়।
থাক। এই যে ফ্রম মহারাষ্ট্র, অর্জুন।
এবার ধরে ঝুড়ি দেবো একটা।
আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এত রাতেও যে আমার অনুষ্ঠানে যোগদান দিয়েছে।
একদিনে শুকিয়ে গেছে। জল দিলে এমনি ঘুরে বেড়াবে, একদিনে শুকিয়ে গেছে। অল্প দেবো, অল্প। বন্ধ করো।
তাহলে আজ আসি, আবার অন্য লাইভে অন্য দিন আসবো।
একটু জল দাও তো।
সবাই ভালো থেকো, গুড নাইট।
ইউটিউবে একটু কন্টিনিউ করো লাইভ, দেখো প্রথমে খেলছিল না।